অমৃত ভারত প্রকল্পের হাত ধরে আধুনিকীকরণের পথে বাঁকুড়া রেলওয়ে স্টেশন, এমনটাই জানিয়েছেন স্থানীয় সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার। অন্যতম জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একাধিক ছবি পোস্ট করে তিনি লিখেছেন, বাঁকুড়াবাসীর জন্য মোদী সরকারের আরও এক উপহার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সুশাসনে অমৃত ভারত প্রকল্পে বাঁকুড়া রেলওয়ে স্টেশন পেতে চলেছে আধুনিকতম রমণীয় রূপ। উল্লেখ্য, বেঙ্গল নাগপুর রেলওয়ের অধীনে উনিশশো এক সালে বাঁকুড়া স্টেশনের যাত্রা শুরু। বর্তমানে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের অন্তর্গত এই জংশন স্টেশন। উনিশশো সাতানব্বই থেকে আটানব্বই সালে বৈদ্যুতিকরণের পর এবারই প্রথম লালমাটির জেলার এই স্টেশনে বড়সড় বিনিয়োগ করতে চলেছে কেন্দ্রীয় রেল মন্ত্রক। অমৃত ভারত প্রকল্পের সৌজন্যে আগামী দিনে ঠিক কিরকম হতে চলেছে জেলার অন্যতম রেলওয়ে স্টেশন, দেখে নিন। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.